তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি মাছের কালিয়ার রেসিপি শেয়ার করছি। দেখো এখানে আমি তেল বসিয়ে দিয়েছি, আর দেখো এখানে মাছগুলো ভালো করে নুন হলুদ লাগিয়ে নিচ্ছি ভালো করে। সব সব মাছে, প্রত্যেকটা মাছে আমি নুন হলুদ ভালো করে লাগিয়ে নিচ্ছি। কাতলা মাছের রেসিপি, মাছের কালিয়া খুবই টেস্টি হয়। দেখো বন্ধুরা, তাই প্রত্যেকটা মাছে নুন হলুদ লাগিয়ে বা তেলে ছেড়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম হতে দেবে, তারপর ছাড়বে। আমি তো লেজাটা খেতে ভালোবাসি, ওই জন্য তোমার দাদাবাবু যখনই যায় কাতলা মাছ আনতে তখন আমার জন্য লেজা নিয়ে আসে, কেন কি আমি লেজা খেতে ভালোবাসি বন্ধুরা। তো করে প্রত্যেকটা মাছ ভেজে নেবো। ওই জন্য দেখো বন্ধুরা, তোমার দাদাবাবু দুটো লেজা এনেছে আমার জন্য, কেন কি আমি লেজা খেতে ভালোবাসি। একটা রাতে একটা সকালে খাবো, আমি লেজাটা খেতে ভালোবাসি। তারপরে আমি ঢাকা দিয়ে ভালো করে মাছটা ভেজে নেবো। আমি আস্তে করে দিয়েছিলাম, জোরে করে দিলাম যাতে তেলটা ছিটকাচ্ছিল, মাছ দিলেই তেলটা ছিটকায় যদি, ওই জন্য। তো বন্ধুরা, এই মাছটা হয়ে গেছে ভাজা, তুলে নিয়েছি। আবার আমি কটা যে মাছ ছিল সব বসিয়ে দিয়েছি। এখন এই মাছটাও ভাজা হচ্ছে। করে আমি প্রত্যেকটা মাছ ভেজে নেবো। বন্ধুরা, প্রত্যেকটা মাছ আমি ভেজে নিচ্ছি এমনি করে। দেখো বাদ বাকি মাছগুলো এরপর হয়ে গেছে, ও পিঠ উল্টে দিয়েছি, ওটাও নামিয়ে দেবো। তো গাইস দেখো, ওর মধ্যে আমি দুটো গরম মশলা দিয়ে দিয়েছি, এলাচ, দালচিনি আর লবঙ্গ দিয়ে, আর পেঁয়াজটা দিয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি গরম মশলা দিলাম এই যে, আর পেঁয়াজটা দিয়েছি, এই যে পেঁয়াজটা, সবে পেঁয়াজটা দিয়েছি। এখন আমি গরম মশলাটা আর পেঁয়াজটা একসাথে দিয়ে দিয়েছি দুটো। এবার আমি ওর মধ্যে একটু আদা রসুন দেবো। তো বন্ধুরা দেখো, পেঁয়াজটা নাড়িয়ে হালকা করে ভেজে নিয়েছি। তো আগে তোমরা গরম মশলাটা দিয়ে দেবে, দিয়ে ওপরে পেঁয়াজটা ছেড়ে দেবে, তারপর দুটো একসাথে দিয়ে নাড়াবে। তারপরে দেখো একটু আদা রসুনের পেস্ট অল্প করে দিয়ে দেবে, যেহেতু এটা মাছের কালিয়া ওই জন্য একটু আদা রসুন দিলে টেস্টটা আসবে। তো বেশি দেবে না, অল্প করে একটু আদা রসুন দিয়ে দেবে, এক চামচের মতো আদা রসুন একসাথে দিয়ে দেবে। আমি যেহেতু হাফ হাফ করে দিয়েছি ওই জন্য দুবার দিলাম, তোমরা এক চামচ দেবে।
একটু এক চামচ আদা রসুন ভরে দেবে, তাহলে টেস্টটা খুব সুন্দর আসবে। আর একটা গোটা টমেটো দেখো কেটে রেখেছি, এটা দিয়ে দেবো এবার। আর বন্ধুরা দেখতে পাচ্ছ, এই দেখো মাছের যে হলুদটা নুনের জলটা ছিল ওটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর একটু জল দিয়ে ওতে দিয়ে দেবো। আর বন্ধুরা দেখতে পাচ্ছ এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে গুলিয়ে আবার আমি এটাও দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে এটা নাড়িয়ে দেবো। নাড়িয়ে আঁচটাকে আস্তে করে দেবো, কেন আমি এবার প্রত্যেকটা মশলা দেবো তো, ওই জন্য আঁচটাকে একটু আস্তে করে দেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ প্রথমে আমি নুন দিয়ে দিচ্ছি। দেখো তোমরা তোমাদের আন্দাজ মতো নুন দিয়ে দেবে। তোমরা চাইলে টমেটোটাকে পেস্ট করেও দিতে পারো, এতে করে সময়টা একটু বেশি নেয়। আর যদি তোমরা এর মধ্যে দিয়ে দাও তাহলে এর মধ্যেও গলে যাবে, কোনো অসুবিধা নেই মশলার সাথে কষতে কষতে। তো বন্ধুরা দেখো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ধনের গুঁড়ো দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আবার একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এমনি তো মাছের যে জলের যে হলুদটা ছিল, মাছটা ধুয়ে রেখেছিলাম, ওই জলটা দিয়েছি, ওই জন্য বেশি আর হলুদ দিলাম না। তো বন্ধুরা দেখো আমি ভালো করে এবার মাছটা জোরে করে দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেবো। তো এরকম করে ঘরে কালিয়া বানিয়ে খেলে খুবই টেস্টি লাগে ঘরে, তোমরাও এরকম করে বানাবে, খুব টেস্ট হয় এরকম। দেখো বন্ধুরা নাড়িয়ে নিয়েছি, কীরকম সুন্দর তেল বেরোচ্ছে, মশলাটা দেখো কত সুন্দর কষে যাচ্ছে। এমনি করে নাড়িয়ে নাড়িয়ে ভালো করে ভেজে নেবে। দেখো কত সুন্দর গন্ধ দিচ্ছে। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবারে একটু জল দিয়ে দিচ্ছি, নাহলে পুড়ে যাবে। তোমরা বেশি জল দেবে না, যতটা আন্দাজ মতো একটু জল দিয়ে দেবে, যেহেতু মাছের কালিয়া করছো, এটা ঝোল না, ঝোল বেশি করলে বাজে লাগবে। তা এখন দেখো এটাকে ভালো করে জল দিয়ে দিয়েছি, আর খুব সুন্দর ইয়ামি গন্ধ বেরোচ্ছে। দেখো এখন আমি এটাকে ফুটতে দেবো ভালো করে, একটু জল দিয়ে ভালো করে। এবারে আমি ভালো করে এটা ফুটবে। ঝোলটার মধ্যে আমি মাছটা দিয়ে দিয়েছি। এবার আমি ধনে পাতাটা কুচিয়ে দেবো। আর মাছটা ছেড়ে দিয়েছি, এই ঝোলটার মধ্যে জল দিলাম, তাহলে ঝোলটার মধ্যে আমি এবার মাছটা দিয়ে দিয়েছি। ঝোল দেখতে পাচ্ছ মাছটা দিয়ে দিয়েছি। এবার আমি এটা এটাকে ভালো করে ফুটিয়ে নেব।
ফুটছে, খুবই টেস্টি হয়। তো তোমরা এমনি করে মাছের কালিয়া বানাবে, যদি তোমাদের বড় বড় টুকরো থাকে আরও ভালো হয়। তো দেখো আমি এবারে ধনে পাতাটা কুচিয়ে এর মধ্যে দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো ধনে আমার বাচ্চারা বলে মাছের কালিয়া খাবো, তখনই আমি এরকম করে বানিয়ে দিই। কারা কারা এরকম ধরনের মাছের কালিয়া খেতে ভালোবাসো ঘরোয়া, আমাকে জানিও, আর এরকম খেয়ে আমাকে বলবে। তো তোমরা যদি ঝোল রাখতে চাও একটু ঝোল রাখবে, আমি একটু গ্রেভি রেখেছি, যেহেতু গরম ভাতে খেলে গ্রেভিটা না থাকলে ভালো লাগবে না। আর যদি তোমরা ভাবো একটু শুকনো করে খাবো তাহলে একটু শুকিয়ে নেবে বা একটু জল কম দেবে। তো এরকম করে ঘরে কালিয়া বানিয়ে খাবে, খুবই টেস্টি হয়। তো আমি ঢেলে দেখাচ্ছি, বন্ধুরা দেখতে পাচ্ছ মাছের কালিয়া হয়ে গেছে। এবার গরম ভাতে কপাকপ খেয়ে নাও আর খুশি হয়ে থাকো। এরকম ঘরে বানাও নতুন নতুন। তো আমাকে যা কমেন্টে জানাও কেমন লাগলো না লাগলো। Tata, bye bye.